কি আসছে, কি কর্মসূচি আছে?
এটা ধর্না যেভাবে আমাদের নেতৃত্বরা বললেন, এ তো ট্রেলার হে, সিনেমা আভি বাকি হ্যায়। তো দেখুন, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মানুষদের এই যে অন্যায়, কেন্দ্রীয় ইউনিয়ন গভর্নমেন্টের অন্যায়, কেন্দ্রীয় সরকার বলবো না, it is wrong. কারণ সংবিধানে ইউনিয়ন গভর্নমেন্ট আছে, মানে এই একছত্র না, ফেডারেল সিস্টেমে চলবে। Separation power is the under purview of the basic structure doctrine. তো বেসিক স্ট্রাকচারের মধ্যে আছে সেপারেশন অফ পাওয়ার। তো আমি সেই জন্য বলছি, ইউনিয়ন গভর্নমেন্টের যেই অত্যাচার, অর্থাৎ মানে বিজেপির যে সরকারের যে অত্যাচার এবং মমতা ব্যানার্জির সরকারের যে অত্যাচার, মানুষ অতিষ্ঠ। অনেক কিছু। আমাদের মূল দাবি কিন্তু ওয়াকফ সংশোধনী আইন, পরিযায়ী বাঙালি বাংলা ভাষায় কথা বলার জন্য মার কেন খাবে? এ বাঙালি জাতি নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতি, এই জাতি চিত্তরঞ্জন দাসের জাতি, এই জাতি আশুতোষ মুখোপাধ্যায়ের জাতি, এই জাতি বিপ্লবী ক্ষুদিরাম বসুর জাতি, এই জাতি শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের জাতি, এই জাতি আপনার হচ্ছে নজরুল ইসলামের জাতি, যে ভারতবর্ষকে সবচেয়ে বেশি নোবেল দেওয়ার জাতি আজকে বিভিন্ন রাজ্যে মার কেন খাবে? এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আর অনেকগুলো সংগঠন, মানুষের দাবি ছিল আপনারা কিছু মূল বিষয় নিয়ে তো একত্রিত হন, আপনারা তো একে অপরকে খুব গালাগালি করেন, পিটাপিটি করেন। সেই জন্য আমরা হয় কেউ জাতীয় কংগ্রেসের বিশ্বাস করি, কেউ হয়তো অন্য পার্টিতে বিশ্বাস করি, কিন্তু এই অন্যায়গুলোর বিরুদ্ধে আমরা একত্রিত হয়ে আজকে আমাদের নিজেদের মধ্যে বিভেদ করে লড়াই করার সময় নয়, বরং ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানকে ভেঙে দেওয়ার জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী নেতারা বলেছিলেন আবকি বার 400 পার তো সংবিধান কা ভি পার, অর্থাৎ যদি 400 পার হয়ে যায় তো সংবিধানকে শেষ করে দেব। এবং নরেন্দ্র মোদী তো ডাইরেক্টলি বলতে পারে না, উনি তো হচ্ছেন হিপোক্রেট, অর্থাৎ ভিতরে এক বাইরে এক। গান্ধীজিকে ফুলের মালা চড়াচ্ছেন, ভিতরে বলছেন গোডসে গোডসে গোডসে। গান্ধীজিকে বলছে মহাত্মা গান্ধী জিন্দাবাদ, আর ভিতরে বলছে গোডসে জিন্দাবাদ। তো এই নরেন্দ্র মোদী, সে তো ডাইরেক্ট ক্ষমতা নেই, বলার সাহস নেই। তাই বলে রাম মন্দিরের জাজমেন্ট দেওয়া রঞ্জন গগৈ চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের রিটায়ার্ড চিফ জাস্টিস, ওনাকে রাজ্যসভায় পাঠিয়ে দিয়ে নরেন্দ্র মোদী ওনাকে দিয়ে বলাচ্ছেন, কি বলাচ্ছেন? Basic structure of the constitution of India is doubtful. অর্থাৎ যেটা কেশবানন্দ ভারতী কেসে সংবিধানের মূল সোল বলা হয়, you know better than me also that যারা সংবিধান নিয়ে একটু পড়াশোনা করেছেন, এটা জানেন যে সোল আত্মা সংবিধানের হচ্ছে বেসিক স্ট্রাকচার ডক্টরিন। আর সেই ডক্টরিনকে ডাউটফুল বলে দিয়ে সংবিধান ভেঙে দেওয়ার, সংবিধানকে টুকরো করে দেওয়ার, সংবিধানের মাধ্যমে সংবিধানের যে অধিকার মানুষকে দিয়েছে, যার বলে এখনও এই শাসক চোখে চোখ রেখে সাধারণ মানুষ হাইকোর্টে কেস করে তাদের বিরুদ্ধে লড়াই লড়তে পারে। এই সংবিধানের আর্টিকেল 226, আর্টিকেল 32-র মাধ্যমে নিজের অধিকারকে ইনফোর্স করাতে পারে। আজকে সেই সংবিধান অধিকার ছিন্ন করে দিচ্ছে। এই জন্য সংবিধান সুরক্ষা মঞ্চ তৈরি করে আমরা সব সংগঠন একসাথে বার্তা দিচ্ছি, আমরা সংবিধান রক্ষার জন্য, আমরা সবাই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছিলাম। আজকে আবার জীবন দেওয়ার সময় এসছে, দরকার হলে জীবন দেব, কিন্তু সংবিধানকে ভাঙতে দেব না। বাবা সাহেব আম্বেদকর, আমাদের স্টলওয়ার্ট লিডার্স যারা এই সংবিধানকে আমাদেরকে দিয়েছে গিফট স্বরূপ, এই সংবিধানকে আমরা ধ্বংস হতে দেব না, দেবে না বলেই এই সুরক্ষা মঞ্চ।
বন্দ্যোপাধ্যায় বলেছে যে দিল্লি গিয়ে আন্দোলন করতে, তাহলে আপনারা এখানে আন্দোলন করছেন?
মমতা ব্যানার্জি আজকে আন্দোলন করছিলেন এখানে, মিলিটারি ওনার ভেঙে দিয়েছে। আমি কন্ডেম করছি মিলিটারির কন্ডেম করছি যে অমিত শাহর নির্দেশে এইসব উচিত না, এটা রং প্রেসিডেন্ট। বাট উনি দিল্লিতে না গিয়ে
কেন মিলিটারি থেকে তো বলছে যে ওরা জানিয়েছে অনেকবার, তা সত্ত্বেও।
উনি দিল্লিতে না গিয়ে, সেটা আলাদা ব্যাপার, অমিত শাহের অনেক কিছু করতে পারে, দিল্লিতে না গিয়ে এখানে আন্দোলন কেন করছিলেন? আমার প্রশ্ন, অভিষেক ব্যানার্জি ওনার ভাইপো কি ভাস্তা রাজভবনের সামনে ধর্ণা মঞ্চ করেছিলেন কেন? উনি দিল্লিতে গিয়ে করতে পারেন না?
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।